আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Stem stitch অথবা ডাল সেলাই। আমাদের এখানে কিন্তু এটা ডাল সেলাই নামে পরিচিত। আপনাদের এলাকায় কী সেলাই নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো ডালে অথবা বর্ডার লাইনে কিন্তু এই সেলাইটা আপনারা ব্যবহার করতে পারেন। আর খুব সহজে এই সেলাইটা কীভাবে আমি সেলাই করছি আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমি অল্প একটু কাপড় সুচে নিয়ে একটু বাঁকাভাবে ফোঁড়টা তুলছি, একটু ভালো করে স্ক্রিনে লক্ষ্য করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি এখানে সুন্দরী সুতা নিয়েছি দুই তার। আমাদের এখানে সুতাটা সুন্দরী সুতা নামে পরিচিত, এলাকা ভেদে কিন্তু সুতি লাচ্ছি সুতা অথবা ফেটি সুতা নামে পরিচিত আর কি। তো আপনারা যে কোনো সুতার দোকানে গিয়ে যদি বলেন সুন্দরী সুতা অথবা ফেটি সুতা, লাচ্ছি সুতা, সুতি লাচ্ছি সুতা, তাহলে কিন্তু সুতাটা পেয়ে যাবেন। আপনারা টিকটকে বারবার কমেন্ট করেন যে সুতার নাম কি, আমি আসলে বলতে পারছি না, কারণ আমি সুতার নাম বললে কেন জানি টিকটক আমাকে মানে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে আর কি, ওই জন্য আমি বলতে পারছি না, কিছু মনে করবেন না। যাই হোক, এইভাবেই আর কি মানে ডাল সেলাই করতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।